দিল্লিতে পালিয়ে থাকা শেখ হাসিনা বাংলাদেশে যখন প্রধানমন্ত্রী ছিলেন, তিনি তেজগাঁয়ের যেই কার্যালয়ে বসে অফিস করতেন, সেখানে এখন থেকে অফিস করবেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। গতকালই তিনি অফিস করেছেন, এখন থেকে নিয়মিত করবেন। তেজগাঁও যেই কার্যালয় আছে, সাবেক প্রধানমন্ত্রীর কার্যালয়, সেখানে অফিসিয়াল যেই সুযোগ সুবিধাগুলো আছে সেটি এখন যে অস্থায়ীভাবে যেখানে তিনি করছেন যমুনাতে নেই। আমি একটু অন্যভাবে ভাবছি, বিগত 15টা বছর শেখ হাসিনা খুব দাপটের সঙ্গে ওই কার্যালয়ে বসে অফিস করেছেন, সেখানে নানা ধরনের তিনি কর্মকাণ্ড করেছেন মানুষের বিরুদ্ধে, বিএনপি সহ প্রতিপক্ষ রাজনৈতিক দলকে দমন পীড়ন করার জন্য যা যা করা দরকার সবই করেছে। ওই কার্যালয়কে ঘিরে একটি দুর্নীতির মানে একটা জমজমাট চক্র ছিল, সেটাও সবাই জানে। সেই একই কার্যালয়ে একটা ভিন্ন আঙ্গিকে অফিস করতে যাচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এতদিন কেন করেননি, প্রায় এক মাস ধরে কেন যমুনায়? তার ব্যাখ্যা হলো এই, 5ই আগস্ট শেখ হাসিনার পতনের পর ছাত্র জনতা বিভিন্ন অফিস, বিভিন্ন ভবন দখল করে, গণভবনে হামলা চালায়, তছনছ করে, প্রধানমন্ত্রীর এই কার্যালয়েও হামলা চালায়, সংসদ ভবনে একইভাবে প্রবেশ করে জনতা উল্লাস করে। আসলে হামলা বলাটা ঠিক হচ্ছে না, এক ধরনের বিজয় উৎসব পালন করে। তো এই বিজয় উৎসবের নানা দিক ছিল, মানুষ খুব স্বতঃস্ফূর্তভাবে বিভিন্ন জিনিসপত্র নিয়ে গেছে, প্রধানমন্ত্রীর কার্যালয়ের নাম যেখানে ছিল প্রধানমন্ত্রীর ছবি ভাঙচুর করে, তো সেইগুলো এখন মেরামত হয়েছে, এই জন্যই তিনি যমুনায় অস্থায়ীভাবে অফিস করছিলেন। এখন সেগুলি সব ঠিকঠাক হয়ে গেছে, এখন থেকে গতকাল থেকে অলরেডি শুরু করেছেন, আজকে থেকে হয়তো পূর্ণভাবে তিনি অফিস করবেন। আমি ভাবছি শেখ হাসিনা দিল্লিতে বসে বসে তাকে এই দৃশ্য দেখতে হচ্ছে যে তার যেই চেয়ারে বসে প্রতিনিয়ত ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে বিষোদ্গার করতেন, আজকে সেই অফিস, সেই চেয়ার বা সেই রুমে বসে ডক্টর ইউনূস মানুষের জন্য কাজ করবেন। এই দৃশ্যটাও আজকে বা এই খবরগুলো তাকে দিল্লিতে বসে দেখতে হচ্ছে, জানতে হচ্ছে। এইটা আমি বলবো যে এটা শেখ হাসিনার জন্য এক ধরনের শাস্তি এবং এটা যথার্থ ছিল। তিনি এমন একটি পরিস্থিতি তৈরি করেছিলেন যে ওই প্রধানমন্ত্রীর কার্যালয়, ওই গণভবন, এটা সরকারি কোনো সম্পত্তি না, এটা হচ্ছে তার ব্যক্তিগত সম্পত্তি। তিনি যতদিন বেঁচে আছেন, তিনি বঙ্গবন্ধুর কন্যা হিসেবে তিনি ততদিন যেন উত্তরাধিকার সূত্রে এইগুলি মালিকানা থাকবে এবং তিনি সেখানে অফিস চালাবেন। এই ধারার একটা পরিবর্তন হলো এবং যেই মানুষটাকে তিনি ঘুষখোর, সুদখোর, মানে দুর্নীতিবাজ হিসেবে আখ্যায়িত করেছেন, সেই মানুষটি আজকে সেই প্রধানমন্ত্রীর অফিস অলঙ্কৃত করতে যাচ্ছেন। এটা হচ্ছে ইতিহাসের শিক্ষা। এইসব শিক্ষা থেকে স্বৈরাচারদের বিশেষ করে শিক্ষা নেওয়া উচিত, কিন্তু বাস্তবতা হলো এই যে ইতিহাস থেকে কেউ কখনো শিক্ষা নেয় না। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।